Good evening বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমরাও ভালো আছি। আমার চ্যানেল সুলেখা রায়, সুলেখার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত, welcome. আর আজকে হচ্ছে গুরু পূর্ণিমা বন্ধুরা। আর গুরু পূর্ণিমার দিন আজকে একটা তোমাদের কাছে নতুন রেসিপি শেয়ার করছি, সেটা হচ্ছে নিরামিষই আলুর দম। তোমরা স্কিপ করবে না, ফুল ভিডিও দেখতে থাকো কিভাবে বানাই বন্ধুরা। বন্ধুরা আজকে একটা নতুন ভিডিও নিয়ে আবার হাজির হয়ে গেলাম তোমাদের কাছে। আমি সুলেখা, আর আজকে বানাবো নিরামিষই আলুর দম। বন্ধুরা আজকে হচ্ছে গুরু পূর্ণিমা, আর নিরামিষই আলুর দম করছি। তোমাদের তোমরা স্কিপ করবে না, ফুল ভিডিও দেখতে থাকো বন্ধুরা। এখানে দুখানা আলু নিয়ে নিয়েছি আমি, বড় সাইজের, মানে একদম বড় বড় সাইজের। এখানে ক্যামেরাতে অত বড় আসছে না। আর এখানে দুটো তেজপাতা নিয়েছি, এখানে দুটো শুকনো লঙ্কা নিয়েছি, এখানে এক কেজি আদা, এখানে কাজু কিশমিশ, আর এখানে সানরাইজের আলুর দম মশলা। আর এর সঙ্গে দেবো হচ্ছে বন্ধুরা কাঁচা লঙ্কা দেবো, আর তোমার হচ্ছে টক দই অ্যাড করবো, ঠিক আছে? তোমরা একদম স্কিপ করবে না, ফুল ভিডিও দেখতে থাকো কিভাবে আমি আলুর দমটা করি। বন্ধুরা আমি আলুগুলো না এরম সাইজের কেটে নিয়েছি, দেখো অনেক বড় সাইজের আলু তো, এই যে এই যে এরমভাবে কেটে নিয়েছি, এরমভাবে আলুগুলো কেটে নিয়েছি। এইভাবে মানে তোমার ভালো করে ভাজতে সুবিধা হবে, এরমভাবে কেটে নিলাম আলুগুলো। আর এবার তোমাদের মশলাটা দেখিয়ে দিচ্ছি। মিক্সিতে নিয়েছি হচ্ছে কাঁচা লঙ্কা, কাঁচা পাকা লঙ্কা, কাজু কিশমিশ, আদা, আর এখানে হাফ টমেটো দিয়েছি। যেহেতু আমি টক দই ইউজ করবো আগেই বলে দিলাম বন্ধুরা। এটা আমি মিক্সিতে ভালো করে পেস্ট করে নেব। বন্ধুরা কড়াই বসিয়ে দিলাম, এবার গ্যাসটা জ্বালিয়ে দিই। আর কড়াইটা গরম হোক, তারপর তেল দেবো। বন্ধুরা এবার সাদা তেল দিয়ে দিচ্ছি। কড়াই গরম হয়ে গেছে, সাদা তেল দিয়ে দিলাম। বন্ধুরা তেলটা গরম হয়ে গেছে, এবারে ফোড়নে তেজপাতা, সাদা জিরে, শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। এবারে আলুগুলো দিয়ে দেবো। আর গ্যাসটা একটু কমিয়ে দিই। আলুগুলো না গ্যাস কমিয়ে কমিয়ে ভাজবে, তাহলে খুব ভালো ভাজা হবে। দিয়ে দিয়েছি, এবার লবণ দিয়ে দেবো অল্প করে, বড় চামচের হাফ চামচ লবণ দিয়ে দিলাম। এবারে হলুদ দিয়ে দেবো, এই অল্প করে হলুদ দিয়ে দিচ্ছি। দিয়ে এবার এটাকে গ্যাস কমিয়ে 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 করে ভাজবো। এবার আমি এটা ঢাকা দিয়ে ঢাকা দিয়ে বন্ধুরা ভাজবো সুন্দর করে।
সুন্দর করে ভাজা হবে এটা। ঢাকা দিয়ে দিচ্ছি। আচ্ছা বন্ধুরা, দেখি কেমন হলো ভাজাটা। এই দেখো কি সুন্দর লাল হয়ে ভাজা হয়েছে, আরও লাল হয়ে ভাজা হবে, আরও সুন্দর করে লাল হয়ে একদম ভাজা হবে। বাবা, আলু মোটামুটি সিদ্ধই হয়ে গেছে, আরও ভাজা হোক। আবার ঢাকা দিয়ে দেবো। গ্যাসটা একটু বাড়িয়ে দিলাম, আরও দু মিনিট ভালো করে ভাজা হোক। দেখি কেমন হলো। এই দেখো একদম সুন্দর করে আলুগুলো ভালো যত করে ভালো করে লাল করে ভাজবে তত খেতে টেস্ট লাগবে আলুর দমটা, দারুণ লাগে, দারুণ লাগে এরমভাবে করবে। আলু মোটামুটি সিদ্ধই হয়ে গেছে, একটু ভালো করে গ্যাসটা কমিয়ে দিলাম, একটু ভালো করে ভাজা হোক। বন্ধুরা দেখো আলুগুলো একদম সুন্দর করে গ্যাস কমিয়ে কমিয়ে লাল করে ভেজে নিয়েছি। এই দেখো সুন্দর করে ভেজে নিয়েছি। এবারে দেবো এর মধ্যে সানরাইজের আলুর দম মশলা, এই যে পুরোটা দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি হচ্ছে ওই যে কাজু বাদাম বাটা, কিশমিশ বাটা, কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা, টমেটো বাটাটা এটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে খুব সুন্দর করে কষাবো। কষিয়ে বন্ধুরা এবার ভালো করে কষানো হয়ে গেছে। দেখো তেল একদম বেরিয়ে গেছে। সুন্দর করে দু মিনিট ধরে কষিয়েছি, একদম তেলও বেরিয়ে গেছে, আলুও সিদ্ধ হয়ে গেছে। এবারে অল্প করে মিক্সি ধোয়া জল দিয়ে দেবো। এই কাজু বাদাম আর আদাটা বাটা জল দিয়ে দেবো। এই যে মিক্সি ধোয়া জলটা দিয়ে দিচ্ছি, বেশি জল কিন্তু দেবো না, কেন এটা আলুর দমটা একদম কষা কষা হবে। এবার ঢাকা দিয়ে দেবো। খুলে দেখি কেমন হলো। আহ কি ভালো সেন্ট বেরিয়েছে আলুর দমটা, নিরামিষই। আলু একদম ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। যেহেতু টক দই দিয়েছি আর টমেটো দিয়েছি, অল্প একটু চিনি দেবো, নাহলে ভালো লাগবে না বন্ধুরা।
নিরামিষি আলুর দম এভাবে বানাবে, মানে অসাধারণ লাগে খেতে। এই যে অল্প একটু চিনি দিয়ে দিলাম, এই যে একটু দিলাম, কেন বলো তো, একটু মিষ্টি মিষ্টি খেতে হবে। নিরামিষি আলুর দম একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে। একটু ফুটলে তারপর তোমাদের কাছে সার্ভ করছি। তারপর দিয়ে ছিটিয়ে দিচ্ছি, তাহলে ভালো লাগবে খেতে। এই যে একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি। এই যে একদম রেডি আলুর দম, নিরামিষি আলুর দম বন্ধুরা হয়ে গেছে। এইভাবে বানিয়ে খাবে। এবার এটা আমি তোমাদের কাছে সার্ভ করছি। বন্ধুরা একদম রেডি হয়ে গেল নিরামিষি আলুর দম। এবারে এটা তোমাদের কাছে সার্ভ করছি। দেখি কিরকম অসাধারণ হয়েছে দেখতে। বন্ধুরা একদম রেডি হয়ে গেল নিরামিষি আলুর দম। কষা কষা দেখেছো কালারটা দেখো একদম অসাধারণ হয়েছে, একদম বিয়েবাড়ি রেস্টুরেন্ট স্টাইলের আলুর দম হয়ে গেল, মানে কালারটা ওরম টাইপেরই হয়েছে। একদম সিম্পল, বেশি সময় লাগে না, এইভাবে বানিয়ে খাবে বন্ধুরা। আর সুলেখার রান্নাঘর তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক করে দেবে, আর সবার সঙ্গে শেয়ার করে দেবে, আর সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা। টাটা বন্ধুরা। বন্ধুরা রেডি হয়ে গেল নিরামিষি আলুর দম। আর এই আলুর দম যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। আর আজকে গুরু পূর্ণিমার দিন, মানে গুরু পূর্ণিমার সবাইকে শুভেচ্ছা রইল। আর আজকে আজকের দিনে এই নিরামিষি আলুর দমটা তোমাদের কাছে শেয়ার করলাম। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর খুব সাবধানে থেকো, ভালো থেকো বন্ধুরা। নমস্কার।